মহানগর যিন পিপি আছেন এবং বাংলাদেশের যে যে আমি পার্সোনালি অনুরোধ করবো যে এই মামলাটার উপরে আপনিও একটু নজর রাখুক, যাতে আইনের ফাঁক গুলিয়া এরকম ঘৃণিত মানুষ সকল বারইয়া মানে সমাজ ও মানুষের মাঝে একটা অস্থিরতা তৈরি করার সুযোগ না হয়।
এক্ষেত্রে যদি বিএনপি সরকার ক্ষমতা যায়, এই ধরনের যারা সেন্সিটিভ চাঞ্চল্যকর মামলা যেগুলো যেগুলো আসলে সারা সিলেট যেখানে সারা প্রবাসী ইউনাইটেড হয়ে গেছে, তার কুইকলি হইতো, লিঙ্গারিং করার কারণে ওইটা হয়েছে যে এই সুযোগটা নিয়েছে তারা। এক্ষেত্রে আপনারা কোনো জো আসেনি যাতে এই ধরনের মামলাগুলো কুইকলি শেষ করার লাগে অ্যাটলিস্ট
না, আমরা আমি আপনার একটা কইলাম যেটা, এটা জুডিশিয়াল সিস্টেম একটা স্ট্রাকচারাল উইকনেস।
কাঠামোগত এটা?
আপনি আপনি লোয়ার কোর্টে গেলে দেখবা বেশ কয়েক লাখ মামলা এটা জট আছে, জামও পড়ে গেছে, ট্রাফিক জ্যামর লাখান মামলার জট। আপনি যদি হাইকোর্টও যান, এপিলেট ডিভিশনও যান, হিনো কয়েক লাখ মামলা রয়েছে। মানে হায়ার জুডিশিয়ারি তো কয়েক লাখ মামলা, আর ইনো বেশ কয়েক মামলা। তো এটা দ্রুত নিষ্পত্তির লাগি বেশ কিছু বিকল্প পন্থার চর্চা আছে। যেমন একটা হইলো অল্টারনেট ডিসপিউট ডিসপিউট রেজলিউশন, এটা এডিআর হয়। এডিআর এ বিভিন্ন মানে যেগুলি সম্ভব কোর্টে এগুলো আলগা করে দিয়া সংশ্লিষ্ট কমিটিত পাঠাই দিল, এডিআরও যেনতেন ইনভলভ হিনতেন এগুলো অন্য ই হল, রিজলভ হল। এইভাবে একটা বড় অংশের মামলা করা সম্ভব। তারপরে ধরেন বেঞ্চের সংখ্যা বাড়ানি, জাজের সংখ্যা বাড়ানি, জাজের সংখ্যা বাড়ানি যথেষ্ট নাই, কম্পিটেন্ট জাজের সংখ্যা বাড়াইতে হবে। এবং আপনি একটা একজন জাজ বাড়াইলা, তাহলে তার লাগে যে ইনফ্রাস্ট্রাকচার করতে হইব, আনলে তো তাই তার কামটা ডিসচার্জ করতে পারত না। এই সমস্ত জিনিসও কিছু ফিনান্স ইনভলভ, কিন্তু অত ফিনান্স ইনভলভ নাই যে এই জিনিসগুলো খুব একটা কষ্টসাধ্য। যে এটার উপরে ফোকাস করিয়া যত্ন নিয়া এই জিনিসটারে এই মামলার জট থেকে বাংলাদেশে বার করিয়ে আনার লাগি আমরা উদ্যোগ ইনিশিয়েটিভ অবশ্যই থাকবো। এবং this is a call of time, মানে এটা অনেক আগেও করা উচিত আছিল, কিন্তু ইনশাল্লাহ আমরা গেলে এটা করবো, priority হিসাবে করবো।
Thank you, thank you so much.
দর্শক, আপনারা দেখতে।